আজকে চমৎকার রেসিপি কি জানেন? বেগুনের আচার অসাধারণ হয়েছে। আসসালামু আলাইকুম, Brishty Vlog & Recipe থেকে আমি বৃষ্টি বলছি। নতুন একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি তেঁতুল, একটু ভিনেগার দিয়ে আর একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। ভিডিওটি যে যেখানটায় দেখতেছেন কাছে দূরে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি নতুন হয়ে থাকলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপি বেগুনের আচার। তো বেগুনটা ভালো করে ধুয়ে তারপর টিস্যু দিয়ে মুছে নিয়েছি, একদম শুকনা করে নিয়েছি। এখন আমি পিস পিস করে কেটে নেব। যা যেভাবে ইচ্ছা, লম্বা গোল যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। তো আমি একটু কোনাচে করে কেটে নিলাম। তো কাটার সময় দেখি বেগুনটা পোকা, তো পোকা অংশ ফেলে দিয়ে পরে যেটুকু ভালো ছিল সেটুকু নিয়ে নিলাম। একটা অংশ মোটা ছিল, পরে আবার ওটাও চিকন করে নিলাম, একটু পাতলা পাতলা করে এই তো কোনাচে করে কেটে নিয়েছি। তার মধ্যে এখন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তা না হলে বেগুন কিন্তু কালো হবে। আর বেগুন তো আমি ভালো করে মুছে নিয়েছি, এখন তো পানিতে ভেজানো যাবে না, এর জন্য হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর তেঁতুলের কাতটা হয়ে গেছে, তেঁতুলটা আমি ভালো করে চটকে কাতটা নিয়ে নিয়েছি আর বিচিগুলো ফেলে দিয়েছি। শুকনা কড়াই চুলার উপরে বসাই দিয়ে পাঁচফোড়ন আর তেজপাতা ভেজে নিয়েছি। সে ভাজা পাঁচফোড়ন এখন আমি পাটায় গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়া হয়ে গেছে, আমি একটা বাটিতে উঠাই নিলাম। তো এখন কয়েক কোয়া রসুন নেব, কয়েক পিস আদা নেব। তারপর আদা বাটা করে বেটে নিয়েছি, একটু ছাবা ছাবা রেখেছি, একদম মিহি করিনি। তো চুলায় কড়াই বসাই দিয়েছি, তারপরে দিয়ে দিলাম তেল। তেলটা গরম আনিয়ে তারপর বেগুনগুলো দিয়ে দেব। চুলার আঁচটা লোতে দিয়ে বেগুনগুলো ভাজতে হবে। তো বেগুনটা আমি উল্টাতে চাচ্ছি, উল্টাচ্ছি না, বেগুনটা অনেক ঘাটতেরা, শেষ পর্যন্ত উল্টাতে পারছি। আর আমার ভিডিওটি যারা দেখতেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি আস্ত রসুন দিয়ে দিলাম, রসুনটা একটু ভাজা ভাজা করে নিব। তারপরে আদার রসুন বাটা ছিল, সেই বাটাটা আমি দিয়ে দিলাম, সেটাও একটু ভাজা দিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব আমি তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা যখন দিয়েছি আমার ভিডিওটা যে বন্ধ হয়ে গেছে সেটা আমি বুঝতেই পারিনি। তো তেঁতুলের কাতটা দেওয়ার সময় আমার ভিডিও করা হয়নি, এর জন্য আমি দুঃখিত। এই যে তেঁতুলের কাতটা আমি দিয়ে দিলাম, তারপরে ভাজা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, স্বাদ মতন লবণ।
ভালো করে কষাই নেব। কষানো হওয়ার পরে তারপরে দিয়ে দেব বেগুন। ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুন দিয়ে কিন্তু জোরে জোরে নাড়া যাবে না, আস্তে আস্তে নাড়তে হবে, তা না হলে কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে। চুলার আঁচটা একটু লড়তে দিয়েই কষাতে হবে। আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াতে দিব। দেখেন হয়ে গেছে কিন্তু প্রায়। এখন দিয়ে দিলাম ভাজা পাঁচফোড়নের গুঁড়া, অর্ধেক ছিল সেই অর্ধেকটা সম্পূর্ণ দিয়ে দিলাম। নামিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে বেগুনের আচার। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হয়েছে। গরম ভাতের সাথে চাটনির মতন দারুণ হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।